যে পুলিশের যে ব্যারিকেড দেওয়া ছিল তারা কিন্তু সেটি ভেঙে কিন্তু তারা নির্বাচন কমিশনের ভবনের দিকে যাওয়ার চেষ্টা করছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি Bangladesh Pratidin এর মাধ্যমে।
প্রিয় ভাইরা,
জানিয়ে রাখতে চাই, জাতীয় পার্টি সহ এবং যে 14 দলের যে এলডিএফ সহ তাদেরকে মনোনয়ন বাতিলের দাবিতে কিন্তু তারা এই নির্বাচন কমিশনের দিকে ঘেরাও করার জন্য এসেছে এবং তারা যেমনটি জানিয়েছিলেন যে আওয়ামী লীগের সময় তারা জাতীয় পার্টি যে কর্মকাণ্ড করেছিলেন, তারা আওয়ামী লীগের সময় তারা হত্যাকাণ্ডে জড়িত ছিল। তারা মূলত এই কারণেই তাদের মনোনয়ন বাতিলের দাবিতে নির্বাচন কমিশনের ঘেরাওর জন্য এসেছে।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, জাতীয় পার্টির নির্বাচন, জাতীয় পার্টির নির্বাচন, জাতীয় পার্টির মনোনয়ন, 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 জাতীয় পার্টির মনোনয়ন। প্রিয় ভাইয়েরা, আমাদের আজকের এই কর্মসূচি মার্চ টু ইলেকশন কমিশন, আমরা ইতিমধ্যে ইলেকশন
দর্শক, এই মুহূর্তে কিন্তু তারা পুলিশ এবং জুলাই ঐক্যর যারা প্রতিনিধি রয়েছেন তারা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে এবং আমরা আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি।
কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রতিনিধি টিম, প্রিয় ভাইয়েরা, কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রতিনিধি টিম ভিতরে যাবে। আজানের দল আসছেন, আমরা আজানের জন্য অপেক্ষা করি।
দর্শক, মূলত 14 দলের যে মনোনয়ন তা বাতিলের জন্যই কিন্তু জুলাই ঐক্য এই নির্বাচন কমিশন অফিসে স্মারকলিপি প্রদান করতে এসেছে এবং তারা যেমনটি বলছিলেন যে আওয়ামী লীগের সময় যে জাতীয় পার্টি তারা জুলাই আন্দোলনে যে হত্যাযজ্ঞ চালিয়েছে তা আওয়ামী লীগের সময় যে তারা ছিল, তারা এই আওয়ামী লীগের সময় যারা ছিল তারা কিন্তু এই জাতীয় পার্টিও তা হত্যাযজ্ঞ চালিয়েছে বলে তারা বলছেন। মূলত সেই কারণেই তারা এই নির্বাচনে জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে তারা জাতীয় পার্টির মনোনয়ন বাতিল এবং ভারত প্রক্সি জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার দাবিতেই কিন্তু তারা এই নির্বাচন কমিশনের অভিমুখে এসেছে।
প্রিয় ভাইরা,
দর্শক, এই মুহূর্তে কিন্তু পুলিশের ব্যারিকেড এবং পুলিশ পিছনেই কিন্তু পুলিশ সদস্যরা রয়েছেন এবং তার পাশেই কিন্তু জুলাই ঐক্যর যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু রয়েছেন। এবং আমরা আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে জুলাই ঐক্যর যে যারা রয়েছেন তারা যে নির্বাচন কমিশন অভিমুখে যারা যাবেন তারা কিন্তু যে ব্যারিকেড তারা কিন্তু সেটি ভেঙে ফেলার চেষ্টাও করেছিলেন একটু আগে এবং সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। দর্শক দেখছেন যে আজানের জন্য কিন্তু তারা এই একটু বিরতি রেখেছেন, তারপরেই কিন্তু তারা কথা বলবেন যে এখানে যারা গণমাধ্যম কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে যে জুলাই ঐক্যর যারা প্রতিনিধি রয়েছেন তারা কিন্তু কথা বলবেন।
প্রিয় উপস্থিতি, আমরা যে দাবি নিয়ে আজকের কর্মসূচি, আমাদের কর্মসূচি হচ্ছে আমরা মার্চ ইলেকশন করব এবং করার পরে সেখানে শান্তিপূর্ণ উপায়ে আমাদের স্মারকলিপি প্রদান করব। আমাদের সেই মার্চ ইলেকশন কর্মসূচি আমরা আগারগাঁও থেকে শুরু করে ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনের সামনে চলে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের স্মারকলিপি, আমাদের যে লিখিত বক্তব্য রয়েছে সেটি নির্বাচন কমিশন বরাবর উপস্থাপন করব। প্রিয় ভাইরা, আমাদের সুস্পষ্ট কথা, জাতীয় পার্টির মতো কোন বাকশালীদের নির্বাচন করার কোন সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যারা যারা বাকশালীদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছেন, আপনারা যদি সাবধান না হন, হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করুন, আপনাদের একই পরিণতি হতে সময় লাগবে না। আপনারা যদি খুনি হাসিনার পথ অনুসরণ করতে চান, ছাত্র জনতা আপনাদেরকে ঠিক একইভাবে খুনি হাসিনার পথে পাঠিয়ে দিতে সক্ষম আছে। প্রিয় ভাইরা, আমাদের কথা সুস্পষ্ট। আমরা যখন আওয়ামী লীগ সহ 14 দল এবং গণহত্যার সহযোগী ফেসিবাদের সহযোগী সকল রাজনৈতিক দলগুলো নিষিদ্ধের দাবিতে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ইন্টারিম গভর্নমেন্ট ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ তাদের সকল সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ।
জাতীয় পার্টি 14 দল এরা আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাড়া আর কিছু নয়। সুতরাং যাদের কার্যক্রম নিষিদ্ধ তাদের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই, সুযোগ নেই। যারা যারা এই জাতীয় পার্টি সহ 14 দল, এনডিএ এবং ফ্যাসিবাদের সহযোগী সকল ব্যক্তিরা যারা স্বতন্ত্র নির্বাচন করছে
এবং তাদেরকে যারা নির্বাচন করার সুযোগ করে দিচ্ছে তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা ইলেকশন কমিশনকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এখনো সময় আছে, জনতার চোখের ভাষাকে বোঝার চেষ্টা করুন। যদি জনতার চোখের ভাষা বুঝতে ব্যর্থ হন তাহলে আগের নির্বাচন কমিশনার নুরুল হুদার সাথে যে আচরণ হয়েছে ঠিক একই আচরণ, ঠিক একই পরিণতি আপনার বরণ করতে সময় লাগবে না। আমরা চাই 5 আগস্ট পরবর্তী সময় নির্বাচন কমিশন জনগণের নির্বাচন কমিশন হবে। আমরা চাই 5 আগস্ট পরবর্তী নির্বাচন কমিশন শুধুমাত্র ন্যায় এবং ইনসাফের কথা চিন্তা করবে।